সন্দ্বীপ মাদ্রাসা, জামিয়া হোসাইনিয়া কাসিমুল উলুম সন্তোষপুর সন্দ্বীপ, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন খলিফায়ে মাদানী মুসলিহ উম্মত হযরত মাওলানা হযরত শেখ ইদ্রিস সাহাব সন্দ্বীপী রহমতুল্লাহ আলাইহি, সন্দ্বীপের পীর সাহেব হুজুর নামে প্রসিদ্ধ ছিলেন। মাদানীনগর মাদ্রাসা বাংলাদেশের কেন্দ্রীয় ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা সহকারে প্রায় বিরাশিটা মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন। এন্তেকালের সময় শতাধিক মাদ্রাসার জিম্মাদার ছিলেন। ওনার প্রথম মাদ্রাসা ছিল কাসেমুল উলুম সন্তোষপুর সন্দ্বীপ। ওই মাদ্রাসা তৈরি করবার পরে ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো ছাত্ররা গিয়ে ওখানে পড়তো। তরবিয়তের বড় অদ্ভুত পরিবেশ ছিল। ওইখানে নদী ভাঙা শুরু করেছে। নদী মানে এটা খামাখাই নদী, কিসের নদী? এটা তো সাগর। কারণ যেটাকে নদী বলা হইতেছে এটার এই পার থেকে ওই পার দেখা যায় না, বুঝতে পারেন নাই মনে হয়? পাহাড় অনেক দূরে, সীতাকুণ্ড পাহাড় দেখা যায়, এরকম আবসা আবসা। তো বলছিলাম সন্দ্বীপের হযরত জি মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘটনা। নদী কি করতেছে মনে আছে না নাই? নদী ভাঙছে, ভাঙতে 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 একদম মাদ্রাসার এরিয়া পর্যন্ত চলে আসছে। মানে এর পরের ভাঙ্গনে মাদ্রাসা নদীতে বিলীন হয়ে যাবে। বুঝাতে পারি নাই? ভয়ঙ্কর অবস্থা। হযরত মাওলানা ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি আওলাদ রসুল হযরত সৈয়দ আসাদ সাহাব মাদানী রহমতুল্লাহ আলাইকে দেওবন্দ থেকে দাওয়াত দিলেন। শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা জানেশিন দাওয়াত দিলেন। উনি সন্দ্বীপে আসলেন। নাস্তা পানি খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে বললেন, হযরত, ওনাদের ভিতরে বড় ভাই ছোট ভাইয়ের মতো সম্পর্ক ছিল, হযরত নদী ভাঙছে, ভাঙতে ভাঙতে মাদ্রাসার দ্বার প্রান্ত পর্যন্ত এসেছে, এরপরের ভাঙনে মাদ্রাসা বিলীন হবে, গোটা সন্দ্বীপে হেদায়েতের আলো জ্বালানোর জন্য আর কোনো জায়গা নাই, সারা জীবনের মেহনত দিয়ে এটাকে প্রতিষ্ঠা করছে, এটা যদি চলে যায় তো সন্দ্বীপ এর এক অংশ অন্ধকার হয়ে যাবে, দিনের বাতি জ্বালানোর মার্কাজ কেন্দ্র পাওয়ার হাউস থাকবে না, ব্যবস্থা নেন। হযরত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কি ব্যবস্থা নেব? মুসলিম উম্মত হযরত ইদ্রিস সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন, যে ব্যবস্থা নিতে পারবে আমি তাকেই দাওয়াত দিছি।
আপনার আব্বার জ্বালানো নূর চলে যাক, এটা কি চান? হযরত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কিছুক্ষণ মাথা নিচু করে চুপ করে থাকলেন, তারপর বললেন চালিয়ে গেলেন নদীর একদম পাড়ে, যেখান থেকে নিচে প্রায় দুইশো ফুট গভীর খাড়া পাড়, একদম পাড়ে গিয়ে নিজের লাঠিটাকে এভাবে নিচে রেখে হাত তুলে দোয়া শুরু করলেন। কি দোয়া করেছেন মাবুদের কাছে আল্লাহ ভালো জানেন। উনি ওখান থেকে দোয়া করে চলে এসেছেন। সেদিন থেকে সন্দ্বীপের ওই অঞ্চলে নদী ভাঙা বন্ধ হয়ে গেল। শুধু বন্ধ হয়ে যায় নাই, কিছুদিন পরে, কয়েক বছর পরে পুরা অঞ্চলে, মানে মানুষ কি বলতো জানেন, উনি যখন বিল্ডিং করতেছেন, নদী ভাঙতে ভাঙতে আসতেছে, তো যারা বেদাতি ছিল ওই অঞ্চলের, এরা বিরোধী ছিল, তো তারা কইতো তোরা হুজুর হাগল হয়ে গিয়ে, তোরা হুজুর হাগল হয়ে গেছে। কি হয়ে গেছে? হাগল হয়ে গেছে, হাগল। কেন? নদীর মধ্যে বিল্ডিং বানার, মানুষ এখান থেকে বাড়ি ঘর জিনিসপত্র তুলে নিয়ে অন্য জায়গায় যাইতেছে, আর হে এনে কি বানায়? বিল্ডিং বানায়, বিল্ডিং এর ফাউন্ডেশন দেয়। অথচ নদী ভাঙতে ভাঙতে কি করতেছে? আসতেছে। বুঝেন নাই মনে হয়? হ্যাঁ, বিল্ডিং বানায়, পাগল। মেরে মোহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, আল্লাহওয়ালারা দুনিয়ার আসবাবের দিকে তাকিয়ে কোনো কাজ করেন না। আল্লাহওয়ালাদের আল্লাহওয়ালাদের নজর থাকে মাবুদের দিকে, ভরসা হয় আল্লাহর উপর, মঞ্জুরি ওখান থেকে হয়। দুনিয়ার আসবাবের উপরে তাদের ইয়াকিন আর বিশ্বাস থাকে না। হযরত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি দোয়া করে চলে আসবার পরের ঘটনা, বন্ধ হয়ে গেল নদী ভাঙা। শুধু তাই নয়, মাঝখানে এত বড় চর পড়লো, সেই চর পড়তে পড়তে আস্তে আস্তে একদম মূল ভূখণ্ডের সাথে মিশে, আমি এখন দেখে আসছি, এই বছরে মাহফিলে গেছিলাম, ওইটার পরে মাইলের পর মাইল মানুষের এখন আবাদি হয়ে গেছে, ঘরবাড়ি হয়ে গেছে। তো বলেন, নদী কথা শুনে কিনা? আসতে বলেন। तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी।